শিওরে বিহারের বিধানসভা নির্বাচন, তার আগে ফের দরাজ হস্ত বিহারের এনডিএ সরকার। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালে বিহার বিধানসভা নির্বাচন দুই বা তিন ধাপে অনুষ্ঠিত হতে পারে। সূত্র আরও জানিয়েছে, দীপাবলি এবং ছট পুজোর কথা মাথায় রেখেই তফসিল নির্ধারণ করা হবে। কিন্তু তার আগে দান খয়রাতিতে জোর দিয়েছে নীতিশের জেডিইউ। রাজ্যের সম্ভাবনাময় তরুণদের ইন্টার্নশিপ, অর্থাৎ স্বল্প মেয়াদে কোনো জায়গায় হাতে কলমে কাজ শেখার যে সুযোগ, সেই বাবদ প্রতি মাসে আর্থিক অনুদান দেওয়া হবে। আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে বয়স যাদের, তাদেরকে শর্ত সাপেক্ষে পাঁচ থেকে ছয় হাজার টাকা পর্যন্ত অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন নীতিশ কুমার। অন্যদিকে দিল্লির পর এবার বিজেপির টার্গেট বিহার। ইতিমধ্যেই সেখানকার রাজনৈতিক দলগুলি সুর চড়াতে শুরু করেছে একে অপরের বিরুদ্ধে। বিহারের বিধানসভা ভোটে নীতিশ কুমারের ভূমিকা উল্লেখযোগ্য হতে চলেছে, মত ওয়াকিবহাল মহলের। তিনি এই মুহূর্তে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের সঙ্গী। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে উল্লেখযোগ্য বার্তা দিলেন লালু পুত্র তথা বিহারে বিজেপির অন্যতম প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব। তিনি বললেন, নীতিশ কুমারের ছেলে নিশান্ত কুমার রাজনীতিতে যোগ দিলে খুব খুশি হব, কারণ জনতা দল ইউনাইটেডকে তিনি জোট সঙ্গীদের থেকে বাঁচাতে পারেন। তেজস্বীর স্পষ্ট খোঁচা ছিল কিন্তু বিজেপির দিকেই। দু হাজার বাইশ সালে এনডিএ ছেড়ে মহাজোটে যোগ দিয়েছিলেন নীতিশ কুমার এবং লালুর দল আরজেডির সঙ্গে সরকার করেন। এই সময়ে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং তার ডেপুটি ছিলেন তেজস্বী। কিন্তু দু বছরের মাথায় ফের পাল্টি খান নীতিশ। মহাজোট ছেড়ে এনডিএতে যোগ দেন এই প্রবীণ নেতা। ফলে বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনে তার ভূমিকা কী হবে সেদিকেও নজর থাকবে। বিজেপি, জেডিইউ এবং এলজেপির সমন্বয়ে গঠিত এনডিএ আবারও বিহারে তাদের ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে। অন্যদিকে আরজেডি, কংগ্রেস এবং বাম দলগুলির সমন্বয়ে গঠিত ইন্ডিয়া ব্লক নীতিশ কুমারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে। এদিকে বিহারের রাজনীতিতে পা রেখেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। বিহারের আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। তাৎপর্যপূর্ণভাবে ইন্ডিয়া জোটের শরিক হিসাবে নয়, বিহারে আপ লড়বে নিজের দমে। গুজরাটের গান্ধীনগরে এক সাংবাদিক বৈঠকে কেজরিওয়াল স্পষ্ট করেছেন, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের জন্য তৈরি হওয়া ইন্ডিয়া জোটে আর আপ নেই। চলতি বছরের শুরুতে দিল্লির নির্বাচনে আপ বড়সড় ধাক্কা খাওয়ার পর দলের ভবিষ্যৎ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। কিন্তু সম্প্রতি পাঞ্জাব ও গুজরাটের দুটি বিধানসভা কেন্দ্রের নির্বাচনের জয় আপের জন্য মৃত সঞ্জীবনীর মতো কাজ করেছে। ফের পূর্ণ উদ্যমে দেশ জুড়ে শক্তি বাড়ানোর চেষ্টা করছেন আপ সুপ্রিমো। সেই দিক থেকে বিহার বিধানসভা নির্বাচনে আপের স্থান কী হবে সেদিকেও থাকবে কড়া নজর।